আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চমৎকার ওয়েদার, ভোরবেলা। তো কথা হচ্ছে ভাই, সুস্থ থাকার জন্য সুস্থ মানসিকতা এবং সুস্থ চিন্তার জন্য সুস্থ পরিবেশ হচ্ছে গুরুত্বপূর্ণ। পরিবেশ আপনাকে অনেক কিছুতে নিয়ে যাবে। এই জন্য বলা হচ্ছে সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। তো মানে আপনি যে কাজটা করতে চাইবেন, ভালো চিন্তা ভাবনার সাথে কিন্তু ভালো কিছু আসে। এই জন্য পরিবেশ is the most important. So আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব যে যেখানে আছি যে আমরা সুস্থ থাকার জন্য ভালো চিন্তা ভাবনা। ওকে, সো এটা হচ্ছে চিন্তা ভাবনার উপরে ডিপেন্ড করে এবং চাওয়ার উপরে। তো যাই হোক, আর এই জন্য চেষ্টা করতে হবে ফজরের নামাজের পরে এক্সারসাইজে চলে আসা। ভোরবেলার প্রকৃতির যে হাওয়া, সে হাওয়ায় কিন্তু রোগ নিরাময় হয় এবং মানুষের প্রকৃতির সাথে থাকার কারণে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। পাশাপাশি আমাদেরকে খাদ্যের অভ্যাস পরিবর্তন করতে হবে। যার যতটুকু সামর্থ্য আছে সে অনুযায়ী আমাদেরকে অর্গানিক ফুড, অথবা যতটুকু সামর্থ্য আছে সে অনুযায়ী চেষ্টাটা। তা আমি একটা কোম্পানিতে কাজ করি, আমার চাকরির, পড়াশোনা বা যে কোনো কিছুর পাশাপাশি এটা আপনি করতে পারবেন ডিএক্সএন এর সাথে বিজনেসটা পৃথিবীর যে কোনো জায়গা থেকে। এটা হচ্ছে হেলথ রিলেটিভ যে প্রোডাক্টগুলি আছে এটা নিয়ে কাজ করি। তো এই ডিএক্সএন এটা মালয়েশিয়ান কোম্পানি, এখানে কিছু চমৎকার অর্গানিক ফুড আছে। একটা ফুডের কথা বলি, সেটা হচ্ছে ডিএক্সএন ব্ল্যাক কফি। এটা মাশরুম থেকে তৈরি। যারা ওজন কমাতে চান, ফিট থাকতে চান, ফিট স্লিম ফিট থাকতে চান, তারা নিয়মিত সকাল দুপুর বিকালবেলা তিন টাইম এই ব্ল্যাক কফিটা খাবেন। আপনাদের শরীরটা চমৎকার আমেজে থাকবে সব সময় এবং আপনাদের হজম শক্তির সমস্যা হবে না, গ্যাস্ট্রিকের প্রবলেম হবে না, রুচির প্রবলেম হবে না, খাওয়া দাওয়ার কোনো সমস্যা হবে না এবং আপনার ওজন নিয়ন্ত্রণে থাকবে। আর যারা মোটা আছেন, ফ্যাট আছেন, তাদের ক্ষেত্রে ডিএক্সএন আরও কিছু প্রোডাক্ট আছে যেটা ফ্যাটকে লস করার জন্য।
কাজ করবে। পাশাপাশি ব্ল্যাক কফিটা অবশ্যই প্রয়োজন। সো I believe that আমি যা বলতে চাচ্ছি আপনারা বুঝতে পেরেছেন যে ওয়েট কমাতে চাইলে আপনার একটা প্রক্রিয়ার প্রয়োজন আছে। এখন আপনি তিন বেলা ভাত খেয়ে, হ্যাঁ, তারপরে দুধ চা খেয়ে, আরও যা আছে যেমন চিনি, সাদা চিনি জাতীয় জিনিস খেয়ে ইচ্ছে মতো আপনি ওয়েট কমাতে চান, এটা কখনো সম্ভব না। কারণ ওজন নিয়ন্ত্রণে রেখে শরীরটা ফিট রাখা এটা একটা আর্ট, শরীরের জন্য এটা একটা আর্ট। সো I hope আপনারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।